মা রাধারানীর দোল উৎসবে ভক্তদের ভিড়ে জনজোয়ার কুলে গ্রামের কায়স্থপাড়ায়। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত কুলে গ্রামে অনুষ্ঠিত হল মা রাধারানীর দোল উৎসব। কথিত আছে, কোনো এক সময় গ্রামটি প্রবল মহামারীর আকার ধারণ করেছিল। সেই মহামারীর প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে একটি পঞ্চমন্দির আসন তৈরি করা হয়। সেই আসন থেকে মা রাধারানীর নাম শুরু হয়েছে। সেই নাম আজও পর্যন্ত চলে আসছে। কুলে সরকারপাড়ার মহোৎসব হচ্ছে মা রাধারানীর দোল। যে যেখানেই থাকুক না কেন, এই দোল উপলক্ষে কায়স্থপাড়ার সকলেই এখানে এসে সামিল হন।
কাহিনী সম্বন্ধে বলতে গেলে অনেক কিছুই আছে। এখানে এই কুলে কায়স্থ পল্লীতে একবার খুবই মহামারী শুরু হয়েছিল। সেই মহামারীকে ঠান্ডা করার জন্য এখানে একটি পঞ্চমুণ্ডির আসন তৈরি করা হয়। সেই আসন থেকে মা রাধারানীর নাম শুরু হয়েছে, আজও পর্যন্ত সেই নাম চলে আসছে। কুলে সরকার পাড়ার মহৎ উৎসব হচ্ছে এই রাধারানীর দোল। যে যেখানেই থাকুক, এই দোল উপলক্ষে সকলেই এসে এখানে।